নমস্কার বন্ধুরা, Rita_রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, রেসিপি করছি যেটা ইলিশ মাছের। ইলিশ মাছের আমি তিনটে রেসিপি করছি। কিভাবে কি করে করছি আর কি কি রেসিপি করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এগুলো আগে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখছি। প্রথমে নুন দিয়ে দিচ্ছি, নুন হলুদ দিয়ে। এবার হলুদ দিচ্ছি। হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তারপর আমি আপনাদের সামনে এনে দেখাচ্ছি আমি কি কি রেসিপি করছি। দেখুন, তিনটে বলেছি, তিনটে রেসিপি করব। তিনটে রেসিপির মধ্যে আমি একটা মশলা দেখাচ্ছি। আমি প্রথমে নিচ্ছি একটা কালো সর্ষে এক চামচ, এক চামচ আমার সাদা সর্ষে। সাদা সর্ষে যেহেতু এটা আমার ডাস্ট করা আছে, আর তার মধ্যে নিয়েছি আমি এক চামচ গোটা জিরে। আমি এই তিনটে বেটে নিচ্ছি আগে, তারপর আমি নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, আমি প্রথমে একটা রেসিপি করছি ইলিশ মাছের, যেটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দেবো আমি সর্ষের তেল। সর্ষের তেলটা আমি দিয়ে নিই, একটু তেল বেশি দেব, ব্যাস। দেখুন তেল গরম হয়ে গেছে। এবার দিচ্ছি কালো জিরে ফোড়ন এটার মধ্যে। আর কি করব, তেলটা যাতে না ছেটে আমি তার জন্য কি করব, আগের থেকে স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম। এবার নুন দিয়ে কি করব, নুন দিয়ে দিয়েছি। এবার কি করব, এটার মধ্যে একটু কাঁচা লঙ্কা, যেহেতু আমার পেস্ট আছে তাই আমি কাঁচা লঙ্কা পেস্ট দিচ্ছি। এটা কাঁচা লঙ্কাটা ভাজা হোক, তারপর আমি দেব হলুদ। আর কিচ্ছু কোনো মশলা দেব না এটার মধ্যে। এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদ। যেহেতু একটু ঝোল ঝোল হবে তাই হলুদটা আমি একটু বেশি দিলাম। এবার কি করব, এটার মধ্যে একটা একটা করে মাছ দেব। মাছটা আমি ভাজবো না, কাঁচা মাছই আমি রান্না করছি।
কাঁচা মাছ দিয়ে দিলাম। এবার কি করব, গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে কি হবে, একটু যেই ভাজা ভাজা হবে তখন আমি কি করব, এটা উল্টে দেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে কি এই স্বাদটা, ইলিশ মাছের স্বাদটা তখন আর ভালো লাগবে না, পাওয়াও যাবে না ঝোলের মধ্যে। এবার আমি এরমভাবে উল্টে দিচ্ছি, বেশি ভাজবো না, বেশিক্ষণ রাখবো না। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব ইজি, আর বেশি মশলাও লাগে না, মশলা দেওয়াই লাগে না, একদম দরকার নেই মশলা। উল্টে দিলাম। এবার এটা কি, এই মাছটা আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে এবার কি করব, আমি জল ঢেলে দেব, আর কোনো মশলা দেব না আমি এটার মধ্যে। এরকম করে আপনারা একবার ইলিশ মাছের ঝোল বানাবেন, দেখবেন কত স্বাদ আর কত ভালো লাগে, খুব টেস্ট হয়, খুবই টেস্টি। ইলিশ মাছ ভাজলে স্বাদ পাওয়া যায় না। ব্যাস, আর ঝোল দেব না, জল দেব না, আর এটাই ফুটবে। ফুটলে এক গোটা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি চিড়ে, দুটো গোটা লঙ্কা, এই দুটো কাঁচা গোটা লঙ্কা আমি দিয়ে দিলাম। ব্যাস, এবার এটা ফুটুক, তারপর আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন, আর একটা আমি বলেছি তিনটের মধ্যে একটা তো হচ্ছে, আর একটা আমি কি করব, এই যে আপনার কালো সর্ষে আর সাদা সর্ষে আমি পেস্ট করে নিয়েছি, তার মধ্যে আছে এক চামচ গোটা জিরে। আর আমি দেব এটার মধ্যে এই এক চামচ লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। এবার আমি কি করব, এটার মধ্যে সরি, প্রথমে দেব আমি এই এক চামচ পোস্ত। এটা আমার পোস্ত গুঁড়ো করা আছে, ডাস্ট, পোস্ত ডাস্ট আর একটু দিয়ে দিলাম, পোস্ত ডাস্ট। আচ্ছা, তার মধ্যে আমি দেবো একটু টক দই, এক চামচ আমি টক দই দিয়ে দেবো। এটা আমার বাড়িতে টক দই পাতা। এটা দেখা, এটা দেখা, এটা দেখা। ব্যাস, এই ছোটো চামচের আমি 4 চামচ টক দই দিলাম। এইবার এটার মধ্যে আমি যেহেতু নুন আমার মাখানো আছে, আমি অল্প করে নুন দেব, নাকটা ছাড়তে বলো, আমি অল্প করে নুন দিলাম, নুন দেবো। এবার এটার মধ্যে আমি কী করবো, যেহেতু আমার হলুদ দিয়ে মাখানো আছে, তাই আমি এখানে বেশি হলুদ দেব না, এই হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দিলাম।
হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে এবার এটা সব একসঙ্গে আমি মেখে নিচ্ছি। করবো একটু তেল দেব। দিদিভাই, এই ইলিশ মাছটা আমি তোমাদের জন্য করছি। সর্দিভাইয়ের মা ভালো খায় তো। এটা আমি ভালো করে মেখে নিলাম। এবার আমি কি করব, এক এক করে মাছটা এর মধ্যে মেখে নেব। যেহেতু আমার বেশিক্ষণ রাখতে হবে না, আমার তো নুন হলুদ মাখাই আছে। এটা হচ্ছে ইলিশ ভাপা। আমি ভাপাটা কিভাবে করছি আপনারা দেখুন, একদম খুব সহজ আর খুব তাড়াতাড়ি, একদম চটজলদি হয়ে যাবে। খুব তাড়াতাড়ি, একদম 5 মিনিট 10 মিনিট টাইম লাগবে ম্যাক্সিমাম। আমি বেশি মশলা দিলাম না। এই জলের মধ্যে জল দিয়ে দিলাম। এবার আমার এটা মশলাটা সব মাখা হয়ে গেছে। এবার কি করবো, আমি একটু তেল দিয়েছি ওপর দিয়ে, আমি আরেকটু তেল দেব। উপর দিয়ে আমি তেল দিয়ে দিলাম। এবার আমি এই কাঁচা লঙ্কা কয়েকটা আমি দিয়ে দেব। আমি কিন্তু এর মধ্যে এক ফোঁটাও জল দিইনি। যেহেতু আমার দই আছে, টক দই আছে, তাতেই জল উঠবে, মাছের দিয়েও কিছুটা জল বেরোবে, তার জন্য আমি এক ছিটা ফোঁটাও জল দিইনি। এবার আমি লঙ্কাগুলোকে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিলাম। এবার কি করবো, আমি এটা ঢাকা দিয়ে দিলাম। আমি এটা করবো এই কুকারের মধ্যে। কুকারে যেহেতু আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি, জল দেওয়াতে আমাকে দেখতে হবে কুকারের ঢাকনার উপরে যেন জল না উঠে যায়। জল উঠে গেলে কি ভিতরে জল ঢুকে যাবে। দেখুন আমার জলটা দেখুন আমার একদম অল্প একটু, এতটুকু জল আছে, তার মধ্যে আমি এটা বসিয়ে দিলাম। এটা আমার 3 থেকে 4টে সিটি পড়বে, আমি নামিয়ে দেবো।
খুব ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো, এটা হতে থাকুক। আমি ঝোলটা নাবিয়ে দেখাচ্ছি। হয়ে গেছে, আমি নাবিয়ে নিচ্ছি। আপনারা ইলিশ মাছের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, অনেক রকম রেসিপি সবাই জানেন করতে, কিন্তু একবার আমার মতন এরকম করে দেখবেন, কালো জিরে ফোড়ন দিয়ে কিচ্ছু লাগে না, শুধু নুন আর একটু হলুদ আর একটু আমি কাঁচা লঙ্কা, যেহেতু আমার পেস্ট ছিল বলে তাই কাঁচা লঙ্কা দিয়েছি, নাহলে গোটা লঙ্কা কাঁচা লঙ্কা চিরেও আপনারা করতে পারেন। এবার আমি নাবিয়ে দিচ্ছি। এই ঝোলটা খুব স্বাদ হয় খেতে আর ভালোও লাগে। দেখুন ইলিশ মাছের যে কোনো রেসিপি যেভাবেই বানালে খুব ভালো হয় আমি জানি, কিন্তু এইভাবে একবার প্লেন কোনো মশলা না, শুধু নুন আর হলুদ। দেখুন আমি নাবিয়ে দিলাম, ব্যাস আমার রান্না হয়ে গেছে। এটা তুলে নিই, এটা তুলে নিই। বসিয়ে দিয়েছি। এবার দেবো আমি সরষের তেল। এই সর্ষের তেলটা দিয়ে দিলে একটু বেশি করেই দেবো, কারণ এটার মধ্যে একটু তেল লাগবে। এই তেলটা দিয়ে দিলাম। আমার কড়া গরম হয়ে গেছে বলে দেখুন তেলও আমার গরম হয়ে গেছে। এইবার কি করবো, এটাকে আগে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। যেহেতু মাছ তো নেই, লেজাগুলো আমি ভেজে দেখাচ্ছি বা ভাজা বসাচ্ছি। তা তেল গরম হয়ে গেছে, দেখুন এটা আমার সিটি পড়ে গেছে। আর একটা সিটি পড়বে, আমি গ্যাস বন্ধ করে দেবো। এদিকে আমি ভাজা বসাচ্ছি, আর একটা সিটি পড়লে আমি বন্ধ করে দেবো। হয়ে গেছে, এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। কুকারটা গ্যাসটা বন্ধ করে দিলাম, বন্ধ করে দিচ্ছি। 5টা সিটি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। এবার কুকারটা ঠান্ডা হলে আমি বার করে আপনাদের সামনে আমি দেখাচ্ছি কীরকম হয়েছে। আর এদিকে আমি এই মাছ ভাজাটা বসাচ্ছি। এটা ভাজা হোক, আমি তারপরে দেখাচ্ছি আপনাদের আমি কি করছি। এটা দিয়ে এটাকে আমি ভর্তা বানাবো। একটা হয়ে গেল আমার ইলিশ মাছের ঝোল, তেল ঝোল, একটা ভাপা আর একটা ইলিশ মাছের লেজা ভর্তা। ভর্তাটা আমি কি করে করছি আপনারা দেখুন। আমি জানি আপনারা বলবেন এটা কি আছে, এটা সবাই পারে, কিন্তু তাও আপনারা দেখতে থাকুন। আমার ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। আর কোথা থেকে দেখছেন সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবে, আমার এই অনুরোধটি রইল। দেখতে থাকুন। আমার হয়ে গেছে। আমি কি করেছি, লেজার থেকে সমস্ত কাটা আমি বেছে নিয়েছি। দেখুন কাটাগুলো আমি সব কত কাটা, প্রচুর কাটা, এগুলো ভালো করে বেছে নিতে হবে, নয়তো মুখে পড়লে মুখে তাহলে এই ভর্তার স্বাদটা পাওয়া যাবে না। তো আমি ভালো করে বেছে নিয়েছি। এবার আমি কি করব, এই যে আমি তিনটে কাঁচা লঙ্কা আমি ওই মাছ ভাজার তেলেই ভেজে নিয়েছি, তার মধ্যে দিয়েছি একটু একটা গোটা কুচনো পেঁয়াজ, আর এই নুন দিয়ে আমি প্রথমে মেখে নিচ্ছি, ডলে নিচ্ছি। আমি তার মধ্যে কি করব, ভালো করে একটু ডলে নিচ্ছি। না ডলে কাঁচা লঙ্কার স্বাদটা তো পাওয়া যাবে না ভর্তার মধ্যে। অনেকে শুকনো লঙ্কা খায়, আমি শুকনো লঙ্কা দেবো না, যেহেতু আমার ঘরে ছোটো বাচ্চা আছে ওই জন্য আমি শুকনো লঙ্কা দেবো না, আমি কাঁচা লঙ্কা দিয়েই করছি। আপনারা শুকনো লঙ্কা দিয়ে খেতে চাইলে আপনারা শুকনো লঙ্কা ভেজে তেলের মধ্যে আপনারা খেতে পারেন, কিন্তু আমি যেহেতু আমার ছোট বাচ্চা খেতে পারবে না, তাই আমি কাঁচা লঙ্কা দিয়ে খেলাম করলাম। আর কাঁচা লঙ্কা এমনিতেও পেটের জন্য স্বাস্থ্যকরই, কোনো ক্ষতি করবে না, শুকনো লঙ্কা যতটা ক্ষতি করবে। এবার কী করবো, এইটার মধ্যে আমি এই ইলিশ মাছের ভাজার তেলটা দিয়ে দেব, তাহলে ভর্তাটা আরও ভালো লাগবে। এখানেও আমি কিছুটা তেল রেখেছি, এবার এই তেলটা দিয়ে আমি পুরো ভালো করে মেখে নিলাম। যত মাখবে তত ভালো লাগবে, স্বাদটাও ভালো হবে।
উপবাস দিয়ে যাচ্ছিস, স্নান করিস নি? এগুলো সব খুলে ফেলে দেবো।
বলবে না।
দেখুন আমার মাখা হয়ে গেছে। আরেকটু তেল দিয়ে দিই, তাহলে দেখতেও ভালো লাগবে। যেহেতু এটা তো ভাজা তেল আছে ইলিশ মাছের, আর এই ভর্তার মধ্যে ভাজা তেলটা দিলে ভালোই লাগবে খেতে। হয়ে গেছে আমার বন্ধ। কুকারটাও কিছুটা ঠান্ডা হয়ে গেছে, খুব একটা ঠান্ডা হয়নি, আমার হয়ে গেছে। এবার এটা আমি নাবিয়ে নিচ্ছি, নাবিয়ে আপনাদের আমি দেখাচ্ছি।
উচ্চ উচ্চ উচ্চ।
ঢাকনাটা খুলে গেছে, কি সুন্দর গন্ধ। দেখুন আমার এটা দেখেছেন, আমি জল দিইনি কিন্তু, দেখুন যেহেতু দই আছে, সব কিছু আছে, তেল আছে, দেখেছেন। আমি একটা বেড়ে দেখাচ্ছি। দেখুন আমার তিন তিনটে, আমি বলেছি একটা মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে আমি তিন তিনটে রেসিপি করলাম, একটা ভাপা, একটা ঝোল পাতলা কালো জিরে ফোড়ন দিয়ে, আর একটা ভর্তা, এই তিনটে করেছি। এই একটা আমি নাবিয়ে দেখাচ্ছি, দেখুন আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে।
একবার ভাপা তো অনেক রকম, আপনারা বলবেন হ্যাঁ এই ভাপা আবার কী, ভাপা তো অনেক রকমভাবেই হয়, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন। একটু জিরে, একটু সাদা সর্ষে, একটু কালো সর্ষে। কালো সর্ষে বেশিটা দিলাম না কেন, কালো সর্ষে বেশি খেলে একটু পেটটা ব্যথা করে, তার জন্য কালো সর্ষেটা অল্প দিয়ে সাদা সর্ষে দিয়েছি, একটু পোস্ত, টক দই। আমার এক চ্যানেলে নতুন বন্ধু আমাকে বলেছে মাছের একটা নতুন নতুন রেসিপি দেখাতে, তাই আমি এই রেসিপিটা আমার বন্ধুর জন্য আমি দেখালাম। হ্যাঁ, আর ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে তো জানাবেনই অবশ্য, প্লাস জানাবেন, অনুরোধ রইল। আর একটা কথা, আপনারা যে ভিডিওটি দেখেছেন দেখার জন্য অশেষ ধন্যবাদ।